Hi everyone, কেমন আছেন আপনারা সবাই? ডেইলি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি না, আপনাদের রিকোয়েস্টেড ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার হেয়ার কেয়ার রুটিন। আমি মাসে দুবার হেয়ার কেয়ার করি, আর আমি এই হেয়ার কেয়ারটা করে কি কি রেজাল্ট পেয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এই হেয়ার মাস্কটা ইউজ করার ফলে আপনাদের যে দুমুখো চুল, এই যে গোড়ার আগা যে ফেটে যাওয়া, তো সেইটা বন্ধ হবে। আর এটা বন্ধ হলে চুল কিন্তু খুব দ্রুত বাড়বে। আর এর সাথে সাথে এই হেয়ার মাস্কটা ইউজ করার ফলে আপনারা কি কি উপকার পাবেন তো সেটাও আপনাদের সাথে বলবো। তো চলুন দেখতে থাকুন।
হেয়ার প্যাকটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ভাত, নিয়েছি অর্ধেক কলা। আপনারা চাইলে পুরো গোটা কলা দিতে পারেন। লাগবে ডিমের সাদা অংশ, যেটাতে ভরপুর পরিমাণে প্রোটিন আছে। আমি ফুল ডিমটা মানে কুসুম শুদ্ধ ডিমটা আমি দিচ্ছি না, কারণ কুসুম থেকে না একটা বাজে স্মেল বেরোয়। আপনারা চাইলে পুরো একটা ডিমই দিয়ে দিতে পারেন। আপনাদের যদি কার্লি হেয়ার থাকে তো সেক্ষেত্রে আপনার হেয়ার কিন্তু স্ট্রেট করতে সাহায্য করবে এই কলা আর মধু। আপনারা যদি মধু ইউজ করতে না চান তবে আমি সেক্ষেত্রে বলবো ভিটামিন ই ক্যাপসুল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তবে মধুটা অ্যাড করলে ভীষণ ভালো, কারণ মধু কিন্তু আমাদের হেয়ারে একটা আলাদা শাইন নিয়ে আসে। তো এখানে আমাদের হেয়ার প্যাকটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এর ভিতরে আমি অ্যাড করছি কোকোনাট অয়েল। আপনারা চাইলে আপনাদের হেয়ার অনুযায়ী যে অয়েলটা ইউজ করেন সেই অয়েলটা ইউজ করবেন, তবে নারকোল তেল ব্যবহার করলে কিন্তু খুবই ভালো। তো এখানে আমাদের হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এর ভিতরে এক ফোঁটাও জল দিইনি। জল দিলে জিনিসটা পাতলা হয়ে যাবে আর হেয়ারে খুব ভালোভাবে বসবে না, বিশেষ করে আমাদের স্ক্যাল্পে খুব ভালোভাবে বসবে না, যে কারণে আমি এর ভিতরে এক ফোঁটাও জল দিইনি। তো হেয়ার প্যাকটা আমাদের পুরোপুরি রেডি। মানে এত সুন্দর এই হেয়ার প্যাকটা মাসে দুবার অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর সবসময় এই ধরনের মানে কাপড় দিয়ে ঢাকা যে গার্ডারগুলো সেইগুলো ইউজ করার চেষ্টা করবেন। তো আমার হেয়ার অনেকটাই ছোট ছিল, মেয়ে হওয়ার পর আমার প্রচণ্ড হেয়ার ফল হতো, যে কারণে আমি একদম ছোট ছোট করে চুল কেটে দিয়েছিলাম। দেন তারপরে আমার চুলের কোনো রকম গ্রোথ ছিল না, যে কারণে আমার ভীষণ টেনশান হচ্ছিল যে কিভাবে চুলটাকে আবারও লম্বা করা যায়। তারপরে আমি এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করলাম আর বিশ্বাস করুন এত ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাদের যদি খুশকির প্রবলেম থাকে তো সেটাও কিন্তু চলে যাবে যদি এর ভিতরে অ্যালোভেরা আর লেবুর রসটা অ্যাপ্লাই করা যায়। তো আমার মাথায় খুশকি নেই আপাতত, সেই জন্য আমি ওই দুটোকে স্কিপ করে গেছি। পুরোপুরি হেয়ার প্যাকটা আমার শুকিয়ে গেছে, মোটামুটি আমি 1 ঘন্টা মতন ছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে আধ ঘন্টা থাকলেও হবে। মোটামুটি হেয়ার প্যাকটা শুকানো নিয়েই কথা। নেক্সট আমার হেয়ার প্যাকটি লাগানোর পরে আমি ওয়াশ করে নিয়েছি, শ্যাম্পু করার পরে এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। প্রতি মাসে দুবার করে যদি এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু অনেক উপকার পাবেন।
তো এইভাবে কিন্তু আমি বাড়িতে হেয়ার প্যাক বানিয়ে থাকি। আপনারা যদি দ্রুত চুল লম্বা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই DIY hair প্যাকটা আপনারা ইউজ করে দেখতে পারেন। রেজাল্ট আমি খুব তাড়াতাড়ি পেয়েছি। আমি 2 থেকে 3 মাস এটা অ্যাপ্লাই করছি, তো ভীষণ ভালো। সাথে কিন্তু চুলের পুষ্টি হয়, যাতে আমাদের হেয়ার গ্রোথ তাড়াতাড়ি হয় এবং হেয়ার ফলটা কম হয়। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আমার ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।